আচ্ছা, সব ইতিহাস কি আর পাথরে খোদাই করা থাকে? না, কিছু কিছু ইতিহাস তো চাপা পড়ে আছে মরুভূমির তপ্ত বালির নিচে। এমন সব জাতির গল্প যাদের শক্তি ছিল আমাদের কল্পনারও অনেক বাইরে। আজ আমরা জানব ঠিক তেমনই দুটো জাতি, সাদ আর আমুদের কথা। বলা হয় তাদের নাম শুনলে নাকি মরুভূমির বাতাসও ভয় থেমে যেত। তো কারা ছিল এই হারানো জাতি? কি তাদের আসল পরিচয়? আর যদি তারা এতটাই শক্তিশালী হয়ে থাকে, তাহলে হঠাৎ করে কেন তাদের ধ্বংস হতে হল? কি এমন করেছিল তারা? আর সবচেয়ে বড় যে রহস্যটা, সেটা হলো, হাজার হাজার বছর পরেও কি তাদের কোনো চিহ্ন আমাদের এই পৃথিবীতে কোথাও লুকিয়ে আছে? চলুন খুঁজে বের করা যাক। আমাদের গল্পের শুরুটা হবে সাদ জাতিকে দিয়ে। এরা ছিল আদ জাতির বংশধর, এক কিংবদন্তি তুল্য যোদ্ধা জাতি, যাদের শরীর ছিল নাকি পর্বতের মতো বিশাল।
সাত জাতি মানে কিন্তু আক্ষরিক অর্থেই দৈত্য। ভাবা যায়, লোককথা অনুযায়ী তাদের শক্তি এতটাই বেশি ছিল যে তারা নাকি খালি হাতে আস্ত একটা পাহাড় পর্যন্ত তুলে ফেলতে পারত।
কিন্তু ইতিহাসে একটা কথা আছে না, অসীম ক্ষমতারও একটা সীমা থাকে। চলুন দেখি কিভাবে তাদের সেই অবিশ্বাস্য শক্তি তাদের ধ্বংসের কারণ হয়ে দাঁড়াল।
তাদের পতনের পেছনে কারণ ছিল একটাই, আর সেটা হল, যখন শক্তি অহংকারে বদলে যায়, তখন ধ্বংস হওয়াটা শুধু সময়ের অপেক্ষা। তাদের ওই শারীরিক শক্তি ধীরে ধীরে তাদের সবচেয়ে বড় দুর্বলতা হয়ে ওঠে। তারা নবীর সতর্কবাণীকে তুয়াক্কাই করত না, উল্টো অমান্য করতে শুরু করে। এক সময়ে তারা নিজেদের শক্তিকেই ঈশ্বর ভাবতে শুরু করে দিল। আর তার ফল, তাদের পৃথিবীটা অত্যাচার আর দুর্নীতিতে পুরোপুরি ভরে গিয়েছিল। মানে তারা একরকম নিজেদের ক্ষমতারই পূজারী হয়ে উঠেছিল।
সাত জাতির পতনের পর ইতিহাসে আসে আরেক জাতি, আমুদ। কিন্তু তাদের শক্তি ছিল একদম অন্যরকম। এরা ছিল অসম্ভব স্থাপত্যের জাদুকর। পাহাড় খোদাই করে এমন সব শহর বানাত যা আমাদের কল্পনারও বাইরে।
আমোদ জাতির আসল কেরামতি ছিল তাদের স্থাপত্যকলায়। ভাবুন তো একবার, তারা ছিল এমন স্থপতি যারা শক্ত পাথরকে নরম কাদার মতো ব্যবহার করত। পাহাড়ের ভেতরেই বানিয়ে ফেলত সুরক্ষিত ঘর, এমনকি আলোকিত শহর। পাহাড়ের গায়ে খোদাই করা বিশাল বিশাল প্রাসাদ। তাদের কাজ ছিল এক কথায় অবিশ্বাস্য।
কিন্তু দুঃখের বিষয় কি জানেন? ঠিক সাত জাতির মতোই আমুদ জাতীয় নিজেদের দক্ষতার অহংকারে একেবারে অন্ধ হয়ে গিয়েছিল। তাদের গল্পটাও তাই শেষ হয় এক ভয়ঙ্কর পতনের মধ্যে দিয়ে।
তাদের ওই জ্ঞান আর দক্ষতা তাদের এতটাই অহংকারী করে তুলেছিল যে তারা সত্যকে দেখলেও অস্বীকার করত, নিজেদের নবীর কথাকে মিথ্যে বলে উড়িয়ে দিত, আর দুর্নীতি বিদ্রোহ তো ছিলই।
আর তাদের এই ঔদ্ধত্যের শেষটা হয়েছিল খুবই ভয়ঙ্করভাবে। বলা হয়, একটা মাত্র তীব্র শব্দে তাদের গোটা পৃথিবীটা চিরদিনের জন্য থেমে গিয়েছিল। তাদের বানানোর সব স্থাপত্য, সব অহংকার এক মুহূর্তেই নীরব হয়ে যায়।
তাহলে দেখুন, সাদ আর আমুদ দুটো জাতির পথ কিন্তু একদম আলাদা ছিল, কিন্তু তাদের পরিণতি ছিল একই। এক দলের গর্ব ছিল তাদের শারীরিক শক্তি নিয়ে, আর এক দলের গর্ব ছিল তাদের স্থাপত্য জ্ঞান নিয়ে। কিন্তু দুজনেরই পাপ ছিল একটাই, অহংকার। আর তাই তাদের শেষটাও হয়েছিল একই, সম্পূর্ণ বিনাশ।
তাদের গল্প হয়তো এখানেই শেষ, কিন্তু তারা যে রহস্যটা রেখে গেছে সেটা আজও শেষ হয়নি। আজকের পৃথিবীর সাথে এই প্রাচীন গল্পের সংযোগটা ঠিক কোথায়? আজও আরবের গভীর মরুভূমিতে এমন সব অদ্ভুত বিশাল বিশাল ভাঙা স্থাপনা খুঁজে পাওয়া যায়, যা দেখলে যে কেউই অবাক হবে। প্রশ্ন হল, কারা বানিয়েছিল এগুলো? এগুলো কি সেই শক্তিশালী সাদ জাতির কাজ, নাকি দক্ষ স্থপতি আমুদ জাতির, অথবা দুটো জাতিরই? রহস্যটা কিন্তু এখানেই।
হ্যাঁ, সাদ আর আমুদের গল্প তো এখানেই শেষ হয়ে গেল।
কিন্তু তাদের ওই ধ্বংসই জন্ম দিয়েছে এক নতুন, আরও গভীর রহস্যের। কারণ ইতিহাসে শুধু তারাই একমাত্র শক্তিশালী জাতি ছিল না, তাদের মতো আরও অনেক জাতি ছিল। এবং যাদের শক্তি ছিল সাদ আর আমুদ এই দুই জাতির সম্মিলিত শক্তির চেয়েও অনেক অনেক বেশি। আর তাদের গল্প এখনও প্রায় কেউই শোনেনি। সেই সব আরও শক্তিশালী আর বিস্তৃত জাতির অজানা গল্পই শুনো হবে আমাদের পরের পর্বে। সেই রহস্যের মুখোমুখি হওয়ার জন্য সবাই তৈরি তো?